সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং একজন আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুল, তাদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগের শুনানির দিন ধার্য ছিল।
হ্যাঁ, দ্রুত রেকর্ড দিতে বলো, রেকর্ড দিতে বলো, শুরু করে ফেলছি।
আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানে চলাকালে মানবতা বিরোধী অপরাধের মামলা তদন্তকালীন অবস্থায় এই দুইজন অ্যাকিউজডের কিছু কথোপকথন তদন্ত সংস্থার দৃষ্টিগোচর হয়, যেখানে একজন আসামি অপরজনকে বলছেন যে দুশো সাতাশ জনকে মার্ডার করার লাইসেন্স পেয়ে গিয়েছে। শুধু তাই নয়, এই মামলার তদন্তকারী কর্মকর্তাকেও হুমকি স্বরূপ বিভিন্ন কথাবার্তা ওই কথোপকথনে প্রকাশিত হয়। তদন্তকারী কর্মকর্তা এই রেকর্ডটি কালেক্ট করেন এবং যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে এটি সঠিক কিনা এর ভেরিফিকেশন রিপোর্ট উনি গ্রহণ করেন। দেখা যায় যে এই দুটি কথোপকথন এই দুজন আসামিরই। অতঃপর প্রসিকিউশন এই রিপোর্টের ভিত্তিতে tribunal এ আইনের এগারোর চার ধারায় একটি আদালত অবমাননার প্রসিডিংস ইস্যু করার জন্য আবেদন প্রেরণ করেন। তারই প্রেক্ষিতে tribunal তাদের বিরুদ্ধে পার্সোনাল অ্যাপিয়ারেন্স, অর্থাৎ তাদের সশরীরে উপস্থিত হয়ে জবাব দেওয়ার জন্য আদেশ প্রদান করেন। কিন্তু এ দুজন অ্যাকিউজডের কেউই tribunal এ এসে উপস্থিত হয়ে তাদের পক্ষে কোনো জবাব দেননি। অতঃপর tribunal তাদেরকে হাজির হওয়ার জন্য ফর অল ফেয়ারনেস দুটি বাংলাদেশের বহুল প্রচলিত পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করেন। সেই আদেশের প্রেক্ষিতে দুটি জাতীয় পত্রিকায় তাদেরকে tribunal এ হাজির হয়ে জবাব দেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হয়। আজকে এই বিজ্ঞপ্তি প্রকাশের পরে ফার্দার হিয়ারিং এবং আদেশের জন্য দিন ধার্য ছিল। এরপরেও এই দুজন অ্যাকিউজড কেউই tribunal এ উপস্থিত হননি। tribunal এ আজকে এটি আদেশ দিতে পারতেন, আইন সেটি কভার করে, কিন্তু ফর অল ফেয়ারনেস এবং তাদেরকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য এবং আইনের সঠিক ব্যাখ্যা গ্রহণের জন্য tribunal আজকে একটি আদেশ জারি করেছেন। সেটি হলো tribunal রুলসের একচল্লিশ বিধি মোতাবেক একজন অ্যামিকাস কিউরি নিয়োগ করেছেন এই মামলায় মতামত গ্রহণের জন্য এবং আদালতকে সহায়তা করার জন্য। সুপ্রিম কোর্টের senior advocate A Y Mashiuzzaman সাহেবকে, যিনি সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক ছিলেন, tribunal স্বপ্রণোদিত হয়ে উনাকে এই মামলায় tribunal কে সহায়তা করার জন্য এই আসামিদের পক্ষে এবং tribunal এই আইনের ব্যাখ্যা দেওয়ার জন্য ওনাকে অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ করেছেন এবং জুন মাসের পঁচিশ তারিখে ফার্দার হিয়ারিং এবং ডিসপোজালের জন্য দিন ধার্য করেছে। tribunal আইনে অ্যামিকাস কিউরিটা অ্যাবসোলুটলি tribunal এখতিয়ারাধীন। ওনারা চাইলে যে কোনো আইনি ব্যাখ্যায় আদালতকে সহায়তা করার জন্য যে কোনো ম্যাটারে অ্যামিকাস কিউরি নিয়োগ করতে পারেন। অ্যামিকাস কিউরি শব্দের অর্থ হলো আদালতের বন্ধু। আদালতকে সহায়তা করার জন্য এর আগেও আমরা বড় বড় মামলার ক্ষেত্রে এই আইনের প্রয়োগ আমরা দেখেছি। অ্যামিকাস কিউরি যদি নিয়োগ না হতো তাহলে আজকে প্রসিকিউশনকে tribunal শুনতেন এবং প্রসিকিউশনকে শোনার পরে tribunal যেটি যথার্থ মনে করেন সে বিষয়ে আদেশ প্রদান করতেন।